বন্ধুরা, আমরা সবাই জীবনে কম বেশি সমস্যার মুখোমুখি হই। কখনো পারিবারিক ঝামেলা, কখনো অর্থের সংকট, কখনো আবার সমাজের বাধা। এমন অনেক কিছু আমাদেরকে থামিয়ে দিতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যিই থেমে যাবেন, নাকি সমস্যাকে নিজের সফলতার সিঁড়ি বানাবেন? আজকের গল্পে আমি আপনাদেরকে শোনাব একজন সাধারণ ছেলের বাস্তব কাহিনী, যে জীবনের বড় বড় সমস্যাকে কাজে লাগিয়ে নিজের ভাগ্যকে ঘুরিয়ে দিয়েছিল। চলুন শুরু করি তার অনুপ্রেরণামূলক গল্প, সমস্যা থেকে সফলতা সৃষ্টি। ঢাকার একটি ছোট্ট এলাকায় থাকত রাফি নামের এক যুবক। রাফির বাবা ছিলেন একজন রিকশা চালক, মা গৃহিণী। সংসার চলত কষ্ট করে। অনেক সময় ভাত থাকত, কিন্তু তরকারি থাকত না। রাফি ছোট থেকেই দেখেছে দরিদ্রতা মানুষের স্বপ্নকে আটকে দেয়। বন্ধুরা যখন স্কুলে নতুন বই বা জামা পরে আসত, রাফি পরত পুরনো সেলাই করা কাপড়। ক্লাসে অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু রাফি চুপ করে থাকত আর মনে মনে বলতো, একদিন আমি প্রমাণ করব আমার এই সমস্যাই আমার শক্তি। রাফি যখন ক্লাস নাইনে পড়ে, তার বাবা অসুস্থ হয়ে কাজ করতে পারলেন না। সংসারের দায়িত্ব হঠাৎ তার কাঁধে এসে পড়ল। স্কুলের পর তাকে দোকানে কাজ করতে হতো, রাত জেগে পড়াশোনা চালিয়ে যেত। অনেকে বলেছিল, এই ছেলের আর পড়াশোনা হবে না, এখন থেকে সে দিনমজুর হয়েই থাকবে। কিন্তু রাফি হাল ছাড়েনি। সে বুঝেছিল সমস্যা হলো পরীক্ষা, আর সেই পরীক্ষায় পাশ করলে তবেই সফলতা আসে। এই সময় রাফির জীবনে আর একটা ধাক্কা আসে। তার এক বন্ধু বলল, দরিদ্রতা থেকে কেউ বড় কিছু হতে পারে না। তোকে যদি টাকার দরকার হয়, চল আমরা শর্টকাট পথে যাই। বন্ধুটি তাকে অবৈধ কাজের প্রলোভন দিল, কিন্তু রাফি দৃঢ় কণ্ঠে বলল, না, আমি শর্টকাটে যাব না, কষ্টের পথই আমার সফলতার আসল পথ। রাফি রাতে দোকানে কাজ করত, দিনে টিউশনি করত আর ফ্রি সময় ইন্টারনেট ক্যাফেতে যেত। সেখানে সে শিখতে লাগল কম্পিউটার, ডিজাইন আর অনলাইন কাজ। অনেকে তাকে পাগল বলতো, তুই এসব শিখে কি পাবি? কিন্তু রাফি চুপ করে নিজের কাজ চালিয়ে যেত। দিনের পর দিন, মাসের পর মাস সে অনলাইনে স্কিল তৈরি করতে লাগল। প্রথমে হয়তো পাঁচ ডলারের কাজ পেয়েছিল, কিন্তু তার পরিশ্রমে একদিন সেটা হয়ে গেল শত ডলার, হাজার ডলার। একদিন এক বড় কোম্পানি তার কাজ দেখে তাকে অফার দিল। রাফি তখন আর শুধু অনলাইনে কাজ করছিল না, সে নিজের একটি ছোট্ট স্টার্ট শুরু করে। আজ তার সেই স্টার্ট আপে অনেক ছেলে মেয়ে কাজ করছে, যারা আগে তার মতোই সমস্যায় জর্জরিত ছিল। রাফির জীবন থেকে আমরা কি শিখি? সমস্যা কখনো শেষ হয় না, কিন্তু সমস্যা মানেই ব্যর্থতা নয়। সমস্যা হলো সফলতার শুরু। যে সমস্যাকে ভয় না পেয়ে ব্যবহার করতে পারে, তার কাছেই সফলতা ধরা দেয়।
রাফি নিজে যেমন শূন্য থেকে উঠে এসেছিল, তেমনি সে অন্যদেরও সাহায্য করতে শুরু করল। কারণ সে জানত, আজ যদি আমি সমস্যাকে হারাতে পারি, তবে কাল অন্যরাও পারবে। বন্ধুরা, এই ছিল রাফির গল্প। একজন সাধারণ দরিদ্র ছেলেও সমস্যাকে সঠিকভাবে কাজে লাগালে সফল হতে পারে। মনে রাখবে, সমস্যা আপনার শত্রু নয়, বরং আপনার শিক্ষক। সমস্যাকে ভয় পাবেন না, বরং তাকে কাজে লাগান আর কখনোই হাল ছেড়ে দেবেন না। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা সমর্থন আমাদের জন্য বড় অনুপ্রেরণা। চলুন সবাই মিলে শিখি সমস্যা থেকে কীভাবে সফলতা সৃষ্টি করা যায়।